আমারে তলব দিও, দেখো যদি দুঃখের কাফন তোমারে পিন্ধায়া কেউ অন্যখানে যাইবার চাই। মানুষ কি জানে কেন মুসরায় মানুষের মন? অহেতুক দুঃখ দিয়া কেউ কেন এত সুখ পায়? নদীরে কই, সেই নদী জল্লাদের মতো কেন শস্য বাড়িঘর জননীর শিশুরে ডুবাই? যেটারে পরাণ কই, সেই ব্যক্তি পাইকের মতো কেন আমার উঠানে নিলামের ঢোলে বাড়ি দেয়? যে পারে উত্তর দিতে তার খোঁজে দিছি এ জীবন, দেখা তার পাই নাই, জানা নাই কি এর উত্তর। জানে কেউ যে তুমি আমার সুখ, তুমি কি পারো আমার না দুঃখ দিয়ে একবার দেখি না কেমন, কেমন না যায়া পারো দেখি তুমি অপরের ঘর। অপর সন্ধান করে চিরকাল অন্য ঘর কারো।